হাই বন্ধুরা, কেমন আছো? আজকে এই ভিডিওটা এই জন্য আমি বানাচ্ছি যে আপনারা জানেন তো, নিঃস্বার্থভাবে, মানে কোনো স্বার্থ ছাড়া যদি কেউ কাজ করে তো ভগবান তাকে খালি হাতে কখনো ফিরায় না। কেন বলছি এই কথাটা? আমি এই কথাটা বলার কারণ কি এটা আপনাদের আমি একটু পরে বলছি, কিন্তু আমি শুধু এটা বলতে চাই যে কেউ যদি নিঃস্বার্থভাবে কাজ করে কোনো কাজের উপর, মানে তার মধ্যে পিছনে কোনো কিন্তু জড়িত থাকবে না, মানে কোনো রহস্য জড়িত থাকবে না, তাহলে কিন্তু তার সেই কাজটা এখন যদি সে সাকসেসফুলি না পায়, দেখা যাচ্ছে যে সময় করছে সেই সময় যদি সাকসেসফুলি না পায়, একটি সময় করতে করতে একটি সময় অবশ্যই সে সাকসেসফুলি পেয়ে যায়। তো 2 মাস আগে ইউটিউব চ্যানেল আমি খুলেছিলাম, 2 মাস আগে, বিশ্বাস করবে না, 2-3 মাস আগে, 3 মাস, সম্ভবত 3 মাস আগে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম আমার এক বন্ধুর দিয়ে। খোলার পরে এর আগে একটা ইউটিউব চ্যানেল আমার ছিল, সেই ইউটিউব চ্যানেলটা আমি মনিটাইজ, মানে আমার কিছু একটা কপি পড়ে গেছিল, যার জন্য আমার মনিটাইজেশন ক্যান্সেল করে দিয়েছিল। তাই আমি ভেবেছিলাম যদি ইউটিউব চ্যানেল খুলতে হয় এটা ফ্রেশ করে খুলবো। তো আমি সেই ইয়ে নিয়ে আবার একটা আইডি খুলি, খুলে আমি মনে মনে ভাবি এই আইডিটা কি আমি মানে গ্রোথ করতে পারবো বা আমি শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো বিশ্বাস করবে না, আমি 2 মাসের মধ্যেই, দু মাস মানে আমার পুরো কমপ্লিট হয়েছে 1.5 মাসের মধ্যেই, ঠিক আছে, ইউটিউব চ্যানেলটা পুরো কমপ্লিট হয়েছে 1.5 মাসের মধ্যেই। কিন্তু আমার একটা ভিডিও একটু ভুল ত্রুটির জন্য আমার একটা ভাইলেশন এসে গেছিল, যার জন্য আমি মনিটাইজেশন ভাইলেশনটা ওঠার পরে মনিটাইজেশনটা করেছি। তো এই জন্য আমি বলতে চাই, কেউ যদি নিঃস্বার্থভাবে কোনো কাজ করে তো ভগবান তাকে খালি হাতে কখনোই ফিরায় না, যেভাবেই হোক কিছু হলেও ভগবান তাকে দেয়। তো আজকে আমার সাথে তেমনই একটা হয়েছে, এখন মনিটাইজেশনটা হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু আগের পথটা কতদূর যাবে এটা আমি বলতে পারছি না, কারণ এটা আমার উপর নির্ভর করবে, প্লাস আমার আইডির উপর নির্ভর করবে, ঠিক আছে। সমাজে ভালো মানুষ বা ভালো কাজ সারা জীবনই তার নাম প্রশংসা বয়ে এসছে, ঠিক আছে। ভালো কাজের এবং ভালো যে একটা মানুষের তার নাম সারা জীবন পৃথিবীর বুকে যে বয়ে এসছে, সেই জিনিসটা যে সত্যি।
তো আপনি যদি কোনো কাজ মানে এরকম ভাবে করেন তো অবশ্যই যদি ভালো কাজ করেন অবশ্যই আপনার নাম হবে। আর যদি স্বার্থ ছাড়া একদম নিঃস্বার্থ কোনো কাজ করেন অবশ্যই আবার আপনার সে কাজে আপনি সাকসেসফুল পাবেন, ঠিক আছে। কিন্তু একটু বুঝে সুঝে করতে হবে, এই হচ্ছে কথা। তো এবার আমি অ্যাকচুয়ালি আজকে ডিউটিতে চলে যাব। আমার যে জায়গায় আমি কাজ করি 4 দিনের ছুটি ছিল, আজকে আমার 4 দিন কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার ডিউটিতে যাওয়ার কথা, ডিউটিতে যাব। আমি যাব হচ্ছে 12টা বা 1টা 11টা ট্রেনটাই যাব। তো ভাবলাম সকালবেলা কালকে এই মনিটাইজেশনটা হওয়ার পরে নিজের মধ্যে একটু ভালো লাগছে, ঠিক আছে। কিন্তু একটা দুঃখের বিষয়, আমার চ্যানেলে কিছু কিছু ভিডিওতে যে ডলারের চিহ্নটা হয়, ও ডলারের চিহ্নটা ইয়েলো দেখিয়েছে, ঠিক আছে। কোন একটা সমস্যার জন্য হয়তো ডিসক্রিপশন বা ট্যাগ বা থাম্বনেল, ঠিক আছে, এইসব যেসব লেখা আছে এই লেখাগুলো অ্যাকচুয়ালি ভিডিওটা যেমন ডিসক্রিপশনটা আপনার যদি ভুলভাল লেখা হয় বা যদি থাম্বনেলটা ভুলভাল লাগানো হয় তাহলেও কিন্তু এইসব ভায়োলেশন মানে এইসব ইয়েলো ডলার, হলুদ মানে ইয়েলো ডলার বা গ্রিন ডলার বা ব্ল্যাক ডলার বা রেড ডলার এইসব চলে আসে, ঠিক আছে। তাতে আমি যেটা শুনেছি যে আপনার চ্যানেলের মনিটাইজেশন ক্যান্সেল হবে না, কিন্তু যে ইয়েলো ডলার আসলে কি হয়, ওই সব ভিডিওতে অ্যাডটা কম হয়। অ্যাডটা কম হলে কি হবে, আপনার টাকাটাও কম হবে, ঠিক আছে। তো এ হচ্ছে টাকা মানে অ্যাড দেয় না বললে চলে, ঠিক আছে। কিন্তু গ্রিন যেগুলো সেগুলো আপনার কন্টিনিউ অ্যাড দিতে থাকবে, ঠিক আছে। তো হচ্ছে সমস্যা, দেখা যাক, যা যা হয়ে গেছে তা হয়ে গেছে, সেটা সেই স্মৃতিটা মনে রেখে পথ চলতে চায় না। শুধু এখন সেই স্মৃতিকে কাছে রেখে ভবিষ্যতের দিকে চিন্তা করে পথটা আগে যেতে চাই। এখন জানি না কতদূর কি করতে পারবো, তবে এই ভিডিওটা দিচ্ছি, আবার আপনাদের সাথে আবার এই জায়গাটায় আবার 20-25 দিন পর আবার দেখা হবে। তো একটা কথাই বলবো, যারা ইউটিউব চ্যানেল খুলছো, আমি প্রায় ইউটিউবের পিছনে আজ 1-1.5 বছর ধরে, ঠিক আছে, এরকম ঘোরাঘুরি করছি। তো এক বছরের মধ্যে আমি দুটো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করেছি, এক বছরের মধ্যে দুটো চ্যানেল মনিটাইজেশন করেছি। অনেকে একটা চ্যানেল মনিটাইজেশন করতে অনেকদিন, 2 বছর 3 বছর টাইম লাগিয়ে দেয়, আবার কেউ কেউ তাড়াতাড়ি করে ফেলতে পারে, কিন্তু আমি এক বছরে দুটো চ্যানেল মনিটাইজেশন করেছি। কিন্তু একটা আমার রিজেক্ট হয়ে গেছে কপি ভিডিওর জন্য, সেটা আমি তখন বুঝতাম না, ঠিক আছে। তখন আমি বুঝতাম না যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয়, ইউটিউবে কিভাবে কাজ করতে হয়, এই যে এই জিনিসটা আমার জানা ছিল না, কিন্তু এখন আমি বুঝি, ঠিক আছে। যার জন্য এখন আমি একটু বুঝতে পেরেছি, তাই জন্য একটু ঠিক করেছি, কিন্তু পুরোটা সাকসেসফুলি এখনো ইউটিউবের মধ্যে যে সিস্টেম, সেই সিস্টেমটা পুরো সাকসেসফুলি ভাবে আমি এখনো বুঝে উঠতে পারিনি। তো হয়তো জানি না এই চ্যানেলটা যদি আমার ঠিক মতন চালাতে পারি বা এই চ্যানেলটা যদি আমি ঠিক মতন নিয়ে যেতে পারি তাহলে হয়তো পারবো, আস্তে আস্তে সব শিখে নেব। কিন্তু জানি না এরপরে যদি কোনো চ্যানেল খুলি সেটাই হয়তো আমার 100% দিয়ে আমি কাজ করব বা 100% সমস্যাটা আমি সমাধান করব, ঠিক আছে। তবে যে ভিডিওগুলো আমার ইয়েলো ডলার দেখিয়েছিল ইউটিউব কোম্পানি, তাদের আমি হচ্ছে রিভিউ, সেই ভিডিওগুলো আমি ফিরছে মানে প্রথম থেকে আবার রিভিউ করতে বলেছি ইউটিউব কোম্পানিকে যে আমার ভিডিওগুলো ভালো, আমার ভিডিওগুলো কোনো খারাপ না, আপনারা প্লিজ রিভিউ করে দেখেন। তো যে অপশন আছে সেই অপশনে গিয়ে রিভিউ করতে দিয়েছি, এখন দেখা যাক কি হয়। ভালো থাকবেন সবাই, আর আমার পাশে থাকবেন, আমাকে লাইক শেয়ার দিয়ে আমাকে জানাবেন যে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যারা নতুন আছে তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। অবশ্যই ভালো থাকবেন সকলে।